যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনীতির চালিকা এই দেশটা হৃদপিণ্ড ব্যাংকিং সেক্টর হৃদপিণ্ড চল আপনি ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছেন আপনি কথা বলছেন আমার কথা বলছেন আপনি নিজে নিজে আত্মসালোচনা করেন ব্যাংক কি ক্ষতি করছেন আপনি

ব্যাংকটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছেন ব্যাংকটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছেন আপনি আপনি কোনো প্রবলেম নেই আপনি তো সব নারে গুরু চল কত তো সব আছে আমাদের কাছে আপনি ব্যাংকের সকল নারে গুরু হলেন আপনি যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি এই দেশটা রিপিন্ড ব্যাংকিং সেক্টর রিপিন্ড সিলিক্স মাইবে আপনি শহর বাচ্চা ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছেন আপনি ব্যাংকে ডুববেন হ্যাঁ আপনি ব্যাংকে ডুববেন ব্যাংকের সম্পূর্ণ টাকা পয়সা যেখানে যা দিবেন সব টাকা কালেকশন করার বন্দোবস্ত করে ব্যাংকে ডুববেন